নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আড় মাছের কালিয়া। তো চলুন আমরা রেসিপিটা শুরু করে দিই। প্রথমে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। দিয়ে এর উপরেতে এবারে প্রথমে লেবুর রস দিয়ে দেওয়া হচ্ছে। হাফ লেবুর রস আমরা দিয়ে দিয়েছি এর উপরে। এরপরে দেওয়া হলো নুন আর হলুদ। দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে আমরা খানিকক্ষণের জন্য রেখে দিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে চার চামচ মতন আমরা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবারে আমরা ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে আমরা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এর উপরে অল্প করে একটু নুন ছড়িয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে আবার একবার খুলে ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। আলুগুলো একটু ভালো ভাজা ভাজা হবে, আর এগুলো এর মধ্যেই কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হতেও থাকবে। আলুগুলো ভাজা হয়ে আসলে আমরা এগুলোকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যে আমরা মাছের টুকরোগুলো দিয়ে মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলো খুব একটা ডিপ ফ্রাই হবে না, জাস্ট একটু হালকা ফ্রাই হবে। আমরা এবারে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ পরে খুলে আবার একটু নেড়ে নেব। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেলে আবার আমরা এগুলোকে বাটির মধ্যে তুলে রেখে দেব। এবারে ওই কড়ার মধ্যে কুচো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এবারে পেঁয়াজের সাথে আমরা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবারে এর মধ্যে হাফ চামচ ভালো ঘি দিয়ে দেওয়া হলো, আর সাথে দিয়ে দেওয়া হলো জিরে, গোটা জিরে। এবারে দেওয়া হলো শুকনো লঙ্কা দু অর্ধেক করে দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু নেড়ে নেওয়ার সাথে সাথে দেওয়া হচ্ছে তেজপাতা আর গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ আর দারুচিনি অল্প দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে এগুলো। এবারে দেওয়া হলো রসুনের পেস্ট বা রসুন থেতো করে আর কুচো করে টমেটো দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হলো। এবারে নাড়তে নাড়তে দিয়ে দেওয়া হলো এর মধ্যে অল্প একটু জল।
দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে দেয়া হলো ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, আর দেয়া হলো এখানে আদা গুঁড়ো বা আদার পেস্টও আপনারা দিতে পারেন। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এবারে অল্প নুন দিয়ে দেওয়া হলো। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো, যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। টমেটো আমাদের মোটামুটি নরম হয়ে গেছে। এবারে আমরা এগুলোকে ভালো করে মশলাটাকে কষে নেব। মশলাটাকে আমরা খুব ভালো করে কিন্তু কষে নিচ্ছি। আমাদের মশলা প্রায় কষা হয়ে গেছে। সাইডে তেল তেলও ছেড়ে এসছে, তাই আমাদের মশলাটা হয়ে গেছে। এর মধ্যে এবার আমরা দু চামচ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটাও আপনারা একটু আপনাদের স্বাদ মতন দেবেন। এবারে দেওয়া হলো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটাও কিন্তু আপনারা দেখে নেবেন। দিয়ে ভালো করে আমরা এটাকে নেড়ে নিচ্ছি। এবারে আমরা এর মধ্যে যে ভেজে রাখা আলু ছিল সেগুলোকে দিয়ে দেওয়া হলো। দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এবারে এর মধ্যে জল দিয়ে দেওয়া হলো এক কাপ মতন, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। দিয়ে আমরা যে ভেজে রাখা মাছগুলো ছিল সেগুলোকেও দিয়ে দেওয়া হলো। মাছগুলো কিন্তু খুবই নরম, তাই জন্য একটু আলতো করে কিন্তু দেবেন। দিয়ে সব আলু আর মাছ সব ঝোলের মধ্যে ডুবিয়ে দেওয়া হলো ভালো করে। দিয়ে ঢাকা চাপা দিয়ে দেওয়া হয়েছে, যাতে মাছ আর আলু ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাছগুলো আর আলুগুলোকে একটু উল্টে পাল্টে নেওয়া হচ্ছে। আলুগুলো কিন্তু দেখুন মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এবারে আমরা ভালো করে এটাকে ফুটতে দিয়ে দিয়েছি। ঝোলটা একটু শুকিয়ে এসছে, একটু ঘন ঘন হয়ে গেছে গ্রেভিটা। এর মধ্যে এবারে নারকেলের দুধ আমরা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমরা নেড়ে নিচ্ছি। দিয়ে ব্যাস একটু শুকনো শুকনো হয়ে আসলেই আমাদের মাছের কালিয়া রেডি হয়ে গেল। রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। গরম ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগবে খেতে। ভালো লেগে থাকলে এটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের ভিডিওতে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি। ভালো থাকবেন।